সুপ্রভাত বন্ধুরা, আজ বিশ্বকর্মা পুজোয় দেখো কত কি রান্না হয়েছে।
আড়াইশো মাছের ডিম দুটো কেন কে খাবে অত আড়াইশো মাছের ডিম? আমি খাই না,
দেখো, এই দেখো কলমি শাক ভাজা হয়েছে, সঙ্গে তো লঙ্কা থাকবেই। আমাদের একটু কাসুন্দি খাবি তো, একটু কাসুন্দি দিস, নইলে ওটা নষ্ট হয়ে যাবে।
আমাদের কেউ খাবে না।
আমি তো জল ঢুকিয়ে রেখে দিয়েছি, কি আর করা যাবে।
আজকে যদি রোদ্দুরটা হয় একটু দিয়ে দেবেন দিদি।
হ্যাঁ, আজকে রোদ উঠলে দেবো। দেখো তার সঙ্গে কি হয়েছে, এই কালকের কাঁচকলার কোপ্তাকারি, কাঁচকলার কোপ্তাকারিটা আমি তো খেতে পাইনি, আমরা অত রয়ে গেছে কাঁচকলার কোপ্তাকারি। এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি, দেখছো ফুলকপি আলু দিয়ে তরকারি হয়েছে। আর এইটা একটা নতুন রান্না করা হয়েছে, মাছের ডিম আছে তাই দিয়ে আলু দিয়ে ভুনিয়া মতন, মাছের ডিম আলু দিয়ে ভুনিয়া ওইটা করা হয়েছে, ভুনা যেটাকে বলা হয়, ওইটা হয়েছে। দেখা যাক কেমন খেতে হয়েছে। আজকে ইচ্ছে হলো আজকে আর বড়া করে করা হবে না, মেয়েকে বললাম, মেয়ে বললো যে ঠিক আছে দাঁড়াও নতুনত্ব তোমায় করে খাওয়াবো। কি করবি? বলে দেখো ভুনা করে খাওয়াবো। আজকে কেমন কাসুন্দিটা গন্ধ ছাড়ছে না কি বলতো?
আস্তে আস্তে কেমন এ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা বাজে গন্ধ ছাড়ছে। আসলে রোদ পাচ্ছে না, রোজ বৃষ্টি হচ্ছে, নতুন করা হয়েছে তো কাসুন্দিটা, ওই জন্য একটা এ হচ্ছে। তার সঙ্গে আমরা টক হয়েছে, এই দেখো আমরা টকও হয়েছে। তার মানে কত কি করা হয়েছে গো। কলমি শাক, মাছের ডিমের ভুনিয়া, তারপরে ফুলকপি আলুর তরকারি, আর ওটা হচ্ছে কাঁচকলার কোপ্তাকারি, এটা হচ্ছে টক, আমরা টক।
আজকে বিশ্বকর্মা পুজো এই রান্না। কাঁচকলার কোপ্তাটা কালকে ছিল,
কি হবে গো এত রান্না, খেতে পারবো না তো, খালি লোক দেখানো আর বসে থাকা, আবার থেকে যাবে বিকেলের জন্য।
চলো খাই, ভালো লাগে না। হ্যাঁ আমরা তো এত এত রান্না করি, কে খায় এত রান্না কেউ না, আমাদের এখানে কেউ খাবেও না।
হ্যাঁ, শুধু মধু বলো কত রান্না, লোকে রোজ মনে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে আমাদের অনুষ্ঠান বাড়ি, এত রান্না। আজকে বিশ্বকর্মা পুজোয় সবাই বাড়িতে আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে, আর আমরা আজকে এগুলো খাচ্ছি।
শাশুড়ি এমনি অম্বলে মরছে, আর এই মাত্র অম্বলেও ওষুধ চাইছে,
ঠিক আছে, আমাদের যদিও কোনো পুজো আর্চা নেই, কিন্তু এই সব রান্নার অনেকগুলো হয়েছে, এগুলো তো খেতেই হবে বলো, আর দিতে হবে না, এগুলো থাক, বিকেলে খাওয়া হবে এখন।
ও খাবে না।
হ্যাঁ হ্যাঁ সেইটাই, আরও এগিয়ে আয় না, এগুলো রেখে খা।
না তুমি এই টেবিলটা একটু এগিয়ে নিয়ে এসো।
হ্যাঁ ওই তো এই ছেলেটা এলো বলে তাই, ব্যাস ঠিক আছে। আর এই হচ্ছে সব রান্না হয়েছে, ঠিক আছে। অনেক কিছু রান্না হয়েছে তো বলো তোমরা, আর কত কি রান্না করেছে। সবাই বলে যে তুই এত কেন রান্না করিস, সত্যি কথাই কত রান্না করি আমরা, খাই তো কতটুকু।
কলমি শাক ভাজা ভাত খাওয়া যাবে।
হ্যাঁ, শুধু কলমি শাক ভাতে রান্না করলেই ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়।
এই ফুলকপি এসব থেকে যাবে।
কতটা ভাত, এইটুকুনি ভাত আর গাদাখানিক তরকারি। দেখো কত রকমের তরকারি, কি করা যাবে, কি যে করি আমরা কে জানে। রোজকার এই এত রান্না, তাই না? রোজকার এত রান্না করা হচ্ছে, খাচ্ছি তো ঘোড়ার ডিম। আর কি এই করে করে গ্যাসটাও তো ফুটছে বলো, কি আর বলবো, এগুলো আমাদের অভ্যেস হয়ে গেছে। গ্যাস ফুটছে, বকুনি খাচ্ছি। আমাকে মেয়ে বলছে তুমি এত রান্না করাও, গ্যাস ফুটছে, তুমি এত রান্না খাও না, তোমার শরীর ভালো না, তুমি এত রান্না করো কেন?
হুম, কেউ এত রান্না কি দুদিনে খেতে পারি?
এইসব অবস্থা বলো, কি করব, অভ্যেস হয়ে গেছে। খাচ্ছি কম, রান্না হচ্ছে বেশি, খাচ্ছি কম।
রান্না করছি বেশি, খাচ্ছি কম।
দেখ তাই বলে ভেবো না যে যে রান্না হয়ে দেখাচ্ছি আমরা সবগুলো খেয়ে নিচ্ছি, সবগুলো খাচ্ছি না, আবার বাসিও রাখি না যে কালকে খাবো, সেরকম কোনো ব্যাপার না।
না না,
খুব বেশি হলে হয়তো কালকে খাবো, যে তিন দিন ধরে রেখে দিলাম বসে বসে খাচ্ছি, কারণ কালকে তো আবার মেয়ে চারটে রান্না করবে, তাহলে এইগুলো যাবে কোথায় বলো? এই সব অবস্থা আমাদের। খাওয়ার রান্না একদম, আমরা হচ্ছে খাওয়ার রানি দুজন, খেয়ে তো উল্টে যাচ্ছি, খালি রান্না করার রানি। কত নষ্ট কিছুই না, সব খাওয়া বলো, সব খেয়ে নিই আমরা।
সব
ঠিক আছে, যাই হোক, আজকে এই সব খাওয়া দাওয়া হয়েছে আমাদের, রাখি তাহলে, ঠিক আছে। আজকে সবাই আনন্দ করো বিশ্বকর্মা পুজোয়, যে যার বেরিয়ে যাও, পুজো দেখো, আনন্দ করো সারাদিন। ঠিক আছে, ছাড়ছি। আর যার যার বাড়িতে রান্না হয়েছে কালকে অরন্ধনে, আজকে সব ঠান্ডা খাবে, আমরা তো গরমই খাবো, আমাদের তো হয়ে গেছে ইচ্ছে রান্না। ঠিক আছে, ছাড়ছি তবে আজকের মতন এখানে আমরা ছোট করে দিলাম ভিডিওর ভিডিওটা, চললাম, টাটা।
কি করবো, খেতেই হবে।
হ্যাঁ টাটা, ছাড়ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক করে আমরা অনুরোধ করি আমাদের একটু লাইক দিও, ঠিক আছে? ছাড়ছি, টাটা।